সীমান্ত থেকে সুন্দরবন অপরাধ দমনে চালু করা হলো কন্ট্রোল রুম। সীমান্ত থেকে সুন্দরবনের নিরাপত্তা আরও জোর দিতে, সামাজিক সুরক্ষা বাড়াতে উদ্যোগী বসিরহাট পুলিশ জেলা। বসিরহাটের সীমান্তবর্তী স্বরূপনগর, বাদুড়িয়া, বসিরহাট ও হাসনাবাদ সহ সন্দেশখালী, মিনাখা, সন্দেশখালী ও হিঙ্গলগঞ্জের মতো সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় থানার গুরুত্বপূর্ণ এলাকায় সিসিটিভি বসানো হয়েছে। সেগুলিকে কন্ট্রোল করার জন্য বসিরহাট থানা সংলগ্ন এলাকায় উদ্বোধন হলো ইন্ট্রোগেট ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমের। বড় বড় স্ক্রিনের মাধ্যমে প্রত্যেকটি থানার গুরুত্বপূর্ণ বাজার, মোড় বা রাস্তাগুলিকে সিসিটিভির মাধ্যমে পর্যবেক্ষণ করা যাবে। অন্যদিকে সেই সকল এলাকার সমস্ত লাইভ ফিড পাওয়া যাবে কন্ট্রোল রুমে। এই কন্ট্রোল রুমের উদ্বোধন করেন বারাসাত রেঞ্জের ডিআইজি ভাস্কর মুখোপাধ্যায়। সঙ্গে উপস্থিত ছিলেন বসিরহাট পুলিশ জেলার police super doctor Hossain Mehedi Rahman, অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ, অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার গঙ্গোপাধ্যায় সহ একাধিক এসডিপিও ও বিভিন্ন থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা। পুরো বিষয়টি নিয়ে পুলিশ সুপার মেহেন্দি রহমান বলেন, বসিরহাট পুলিশ জেলার এগারোটি থানা এলাকায় মোট পাঁচশো পঞ্চাশটি সিসিটিভি বসানো হয়েছে এবং মনিটরিং এর জন্য একটি ইন্ট্রোগ্রেট কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখান থেকে আমরা লাইভ ফিড পাবো। এর ফলে যে কোনো ধরনের ক্রাইমকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো বলে জানালেন তিনি।
বসিরহাট পুলিশ জেলার ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম উদ্বোধন করলেন। এখানে আমরা বসিরহাট মহকুমার যে এগারোটা থানা আছে, পুলিশ ডিস্ট্রিক্টের যে এগারোটা থানা আছে, ওটা থেকে আমরা সাড়ে পাঁচশো সিসিটিভির ফিড এখানে ডাইরেক্টলি পাবো। আর আশা করি এতে আমাদের ক্রাইম কন্ট্রোল এবং মনিটরিং খুব সুবিধা হবে।
বিশেষ করে সীমান্ত বর্ডার রয়েছে একদিকে নবপ্রস্থান সন্দেশ।
যেটা নর্মাল যেটা আমাদের মোবাইল থাকে, আরটি মোবাইলস থাকে বা পুলিশের যেটা পেট্রোলিং থাকে, নাকা থাকে, ওর পাশাপাশি এই যে সিসিটিভি ফিড আছে, এটাতে আমরা মানে ডাইরেক্টলি দেখতে পাবো কোথায় কি হচ্ছে, কি মুভমেন্ট হচ্ছে। এটাতে আশা করি অনেক নিরাপত্তা বাড়বে।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।